প্রতিদিন বেচা চলছে এখন, তাতে এখন দামটা কেমন?
হ্যাঁ, বেচা চলছে। আজকে বাজার আজকে বাজার কম।
কত চাচ্ছেন এটা? কয় দাঁতের এটা?
চার দাঁত।
কত দাম বলতেছে লোকজন? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, ময়মনসিংহ জেলার সবচেয়ে বড় হাট merenga hat থেকে স্বাগত জানাচ্ছি। এই হাটটি বসে প্রতি রবিবার। প্রিয় দর্শক, এখানে যেমন পরিমাণ দেশি গরুর আমদানি হয় তেমনি চলে আসে এখানে ক্রস জাতের গরু। প্রিয় দর্শক, আসছে দুই হাজার পঁচিশ কোরবানির ঈদ। কোরবানির ঈদকে কেন্দ্র করে আপনারা চাইলে এই হাটে এসে দেখে বুঝে গরু ক্রয় করতে পারবেন খুব সহজেই। এই হাটে হাসিলটা কিন্তু রয়েছে পাঁচশো টাকা। দর্শক, হাট ঘুরে আপনাদেরকে জানাবো সব কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম দর সম্পর্কে। আমরা দেখছি আরেকটি দেশি গরু নিয়ে ভাই অবস্থান করছে বিক্রির জন্য। তবে এই হাট যেমন ময়মনসিংহ জেলার বিখ্যাত হাট, তেমনি প্রচুর দেশি গরুর আমদানি হয়, বিক্রি বেচাও প্রচুর হয়। কারণটা হচ্ছে এখানে হাসিলটা কম। দর্শক, পাঁচশো টাকা হাসিলে গরু ক্রয় করা যায়, এটাই হচ্ছে এই হাটের অ্যাডভান্টেজ। ভাইজান দেখি কথা বলে কিনা আমাদের সাথে। মিয়া ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের হাটে চলে এসেছি দেখানোর জন্য। এটা কত চাচ্ছেন?
আমরা দুই দুই লাখের উপরে চাচ্ছি, দুই লাখ বিশ।
কত বলতেছে ক্রেতারা?
ক্রেতারা তো বলতেছে নানান জনে নানান বলতেছে, দেড় দুই ভাঙ্গিয়ে এরকম বলতেছে।
কয় দাঁতের গরু এটা?
দুই দাঁতের।
আপনার কত দাম আশা করছেন?
দুই।
আপনাকে দেখেই মনে হচ্ছে যে এটা আপনার বাড়িতে পালা। কতদিন পাল লালন পালন করলেন?
আমরা দুই বছর দেড় বছর মতো পালছি।
ধন্যবাদ, শুভকামনা রইল। প্রিয় দর্শক, দেখুন গরুটা কিন্তু বেশ ভালো রয়েছে, একদম দেশি একটা গরু। তারা একটা ভালো দাম আশা করছেন এই হাটে। চলুন আমরা আরো কিছু গরুর দাম এখান থেকে দেখি, আপনাদেরকে দেখিয়ে দেই। দর্শক, আমরা কিন্তু এখন হাসিল ঘরের সামনেই রয়েছি। এখানে দেখুন প্রচুর রয়েছে দেশি গরুর আমদানি। আপনাদেরকে হাসিল ঘরটি দেখিয়ে দেবো, আরো অন্য অন্য তথ্য জানবো। আমরা এই গরুগুলো দেখিয়ে নেই। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছি আল্লাহর রহমতে।
তীব্র গরম আজকে, গরম রোদ তাপকে উপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছেন। কয়টা গরু নিয়ে আজকে?
আমি দুইটা,
দুইটা। এইটা কত বলছে লালটা?
এটা বলতেছে পঁচিশ,
এটা কত দামে ছেড়ে দিবেন?
এই বত্রিশ পঁয়ত্রিশ হলে স্যার।
এগুলো সব দাতা না?
জি, দাতা
এটার ওজন কেমন আছে এই গরুটা লালটার?
চার মনে হইব।
চার মণ বলা হচ্ছে। আর বাম হাতেরটা কত যাচ্ছেন? এই বাম হাতেরটা
এটা তিরিশ বলতেছে।
তিরিশ হাজার দাম হচ্ছে, আরো কিছু বাড়লে মনে হয় ছাড়বেন না?
জি,
এইটার ওজন কতটুকু হবে?
এটা চারের উপরে হইব।
এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু। আমরা দেখি এবার হাসিল ঘরে দেখি, একটু দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন হাসিল কত আপনাদের হাটে?
আমাদের হাটে হাসিল হইল কিনুয়ে তিনশো, বেচুয়ে তিনশো।
মানে আমি তো সবসময় পাঁচশো টাকা বলি, তো সেই হিসাবে চিন্তা করলে আমার তথ্যই তো ভুল। তিনশো টাকা হাসিল দিয়ে প্রিয় দর্শক এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। ময়মনসিংহ জেলার একটি বিখ্যাত হাট। আর এই হাটের অ্যাডভান্টেজটাই কিন্তু এটা, আপনি যে টাকায় গরু কিনছেন, মানে ঢাকা থেকে কিনলে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন, সেই পাঁচ হাজার দিয়ে আপনি কিন্তু বাড়ি ফিরতে পারবেন। সুতরাং এই হাটে কিন্তু আসতে পারেন। আচ্ছা, আরেকটি তথ্য আমাদেরকে দিবেন। অনেকেই বলছে, আমাদেরকে কমেন্ট করছে, কল করে বলছে যে ভাই মেরেঙ্গা থেকে যদি ঢাকায় আসতে চাই, এখানে আসলে ভাড়াটা কেমন? বিশেষ করে ধরেন চারটা গরু যে নিতে পারে, এইরকম একটি ট্রাকের ভাড়া কেমন হতে পারে?
ছয় সাত হাজার।
ছয় সাত হাজার টাকা হলে কিন্তু আপনারা চারটা গরু এখান থেকে ক্যারি করতে পারবেন। সুতরাং বুঝেন যে চারটা গরু কিনলে নিঃসন্দেহে আপনি ঢাকা থেকে কিনলেন চার হাজার করে হাসিল, তো চার চারে ষোলো হাজার, আপনি পাঁচ হাজারে গরু নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকেন। আমরা হাট ঘুরে একটু দেখাই আপনাদের, হাটটি ভালো মতো দেখিয়ে দিই। কেমন বুঝছেন, দামটা একটু কম আছে নাকি দাম বেশি?
দামটা মোটামুটি বেশিও না কমও না,
মোটামুটি কম ওই।
কমই।
হুম।
এগুলো আপনাদের?
না আমরা
না, এইগুলি আমাদের গরু এই সাইডে নিচে গিয়া
তবে আপনার গরুটা কিন্তু দুইশো বললেন না, দুইশো দশে কিন্তু ভালো হয়েছে গরুটা।
দুশো দশ। জি, চার দাঁত।
কয় দাঁতের এটা? চার দাঁত, মাঝামাঝি বয়স। এখানে দেখুন এগুলো সবই কিনে নিয়েছে, আমরা দেখাই। এই যে এগুলো সব তারা কিনে নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এটাও কেনা, এই যে ক্রস দেখতে পাচ্ছি, এগুলো আসেন দেখাই আমরা এগুলো। এই যে এগুলো সব বিক্রি হয়ে গেছে দেখতে পাচ্ছেন, কিন্তু যারা কিনে নিচ্ছে এখানে নাই, না হলে আমরা দেখিয়ে দিতে পারবো পারতাম যে আসলে কোনটা কত দামে বিক্রি হয়েছে। রাস্তার পাশেও কিন্তু অসংখ্য মানুষ গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমাদের এই যে নরসিংদীর ব্যাপারীরা চলে এসেছে কেনার জন্য। এটা কার বলছেন নাকি দামটাম? এটা এটা পছন্দ হয়েছে তো মনে হচ্ছে, মানে তাকানো দেখেই মনে হচ্ছে যে আপনার এটা পছন্দ হয়ে গেছে। ভাইরা কত চাচ্ছে? চাচ্ছেন কত?
ভাই সাইজে দুশো দশ।
দুইশো দশ চাওয়া হচ্ছে এটা। এটা দেখেই মনে হচ্ছে দাতা একটা গরু। প্রিয় দর্শক, এটা দাতা তো না?
হ্যাঁ, চার দশ।
চার দাঁতের একটা গরু। দাম বলেছে নাকি দুই একজন
দাম বলছে আশি, আশির নিচে। এই
এরকম বলছে আর কি। আর কত বাড়লে ছাড়া যাবে আশা করি?
এইটা কই হারা জানা ভাই, দেখা যাক কি করা যায়।
আচ্ছা, মানে লোকজন আছে, ক্রেতা আছে, শুনলে আবার আরো কম বলবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন আছে সেটা তো বলা যায়।
এইটা টার্গেট ভাই আমার নাই, ওজনের টার্গেট আমার নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক, তিনি আসলে দাম চাচ্ছেন বা ওজনের টার্গেটটা এখনো করতে যাচ্ছেন না, বলতে যাচ্ছেন না। আমরা যদি দেখি, দেখুন আজকে কিন্তু হাটের পরেও একদম রাস্তায় চলে আসছে গরু নিয়ে সবাই বেচার জন্য। বিকাশ হচ্ছে যে রাস্তায় নিয়ে এসছে এই কারণে ভিতর দিকে আর জায়গা নেই, এত পরিমাণে আমদানি হয়েছে। আমরা যদি এই দিকটাতে দেখি, দেখাই আপনাদেরকে, এই দেখুন সবাই দাঁড়িয়ে রয়েছেন, জাস্ট হচ্ছে যে কখন ক্রেতা আসবে আর কি, কিনে নিয়ে ফিরবে সেই আশায়। ভাইদের কি এটা বেচার জন্য আসছেন না? কত চাচ্ছেন আপনারা এটা? একশো ত্রিশ পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে মেরেঙ্গা হাটে এটা। এগুলো সবই দাতা গরু, ছটফটে একটা গরু, তারা হয়তো পালন করে নিয়ে আসছে বাড়িতে। এই গরুটা কত বলছে ভাই আপনাদের? এটা দাম বলতেছে?
বিশ হাজার, বিশ হাজার দাম বলতেছে।
কয় দাঁতের এটা?
দুই দাঁত,
দুই দাঁতের একটা গরু বিশ হাজার বলছে। আরো কত বাড়লে এটা ছেড়ে দিবেন? আপনাদের হাটে যদি কেউ আসতে চায় আমাদের ভিডিও দেখে আগামী হাটে, সেক্ষেত্রে এরকম গরু যদি কিনতেই চায় কত দামে কিনে ফিরতে পারবে?
বিশ পঁচিশের ভিতরে কিনতে পারবো।
পঁচিশ হাজার হলে এমন দামে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকেন। এখানে আরেকটি গরু আসলো এখনই, দেখতে পাচ্ছেন জায়গার সংকলন হয়ে গেছে, এত গরুর আমদানি। চলুন আমরা অন্য গরুগুলো আপনাদেরকে দেখাই, দাম দর জানাই। কয়টা?
সাড়ে বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার। একটু ভালো মতো দেখাইতে পারলে ভালো হতো। এক লাখ বত্রিশে কিনে নিয়ে যাচ্ছেন, দেখছেন যে গরুটা এই যে চলে গেল, এটা এক লাখ পাঁচ হাজারে কিনেছে। এক লাখ পাঁচ হাজারে চিন্তা করলে কিন্তু ভালো গরু কিনেছেন ওটা। একান্ন হাজারে কিনেছেন এটা, দেখুন এই যে নিয়ে যাচ্ছেন মেরেঙ্গা হাট থেকে।
মেরেঙ্গা হাটের এই গরুটাও কিন্তু সুন্দর। এই যে কত হলো এটা? দুই হাজার কম সত্তর হাজারে কিনেছেন দেখুন। আর এটা আমরা দেখাই আটষট্টি হাজারে কিনেছেন। এই গরুটা দেখিয়ে দেই, এই গরুটা সুন্দর গরু, ভাই নিয়ে অবস্থান করছেন। মিয়া মিয়া ভাই কেমন আছেন আপনারা?
ভালোই আপনার।
আপনার বাড়িতে পালা গরু, কত চাচ্ছেন এটা?
না, আমার কিনা গরু। একশো ষাট চাইতেছি।
কত বলতেছে লোকজন?
চল্লিশ।
একশো চল্লিশ বলছে।
হ্যাঁ,
কত দাম আশা করছেন গরুটা?
পঞ্চাশ।
কয় দাঁতের এটা?
হ্যাঁ,
দাঁতে কয় দাঁত রয়েছে? দুই দাঁতের একটা গরু দ্বারা একশো পঞ্চাশ আশা করছেন দর্শক। আমরা যদি এরকম একটা সুন্দর গরু ওজনের কথা ভাবি, কেমন ওজন হবে মাংসের ওজন চিন্তা করলে?
যা আপনি পনে পাঁচ মন।
আমরা আপনাদেরকে জিজ্ঞেস করি কেন, যে মানুষ যেন একটা প্রপার আইডিয়া হয়, আইডিয়া পায়। অনেক সময় দেখা যায় যে একটা গরু দেখছে ভিজুয়ালি, কিন্তু সেটার আইডিয়াটা সে বুঝতে পারছে না। সো ওজনটা বলে বলে দিলে আসলে প্রপার একটা আইডিয়া পেয়ে গেল আর কি।
কুরবানি গরু তো বুঝনের কোনো প্রশ্ন নাই, এটা সুন্দরের প্রশ্ন।
ওইটাই।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা।
হ্যাঁ।
এটা মনে হয় ভাইরা কিনে এনেছে, কিনে আনছেন নাকি এটা মাত্র? কত দাম বলতেছে লোকজন?
দশ হাজার বলতেছে।
একশো দশ বলতেছে এই গরুটা। দর্শক দেখতে পাচ্ছেন, মাথা উঁচু না করলে গরু বড় দেখায় না, আসলে গরুর আকৃতি বোঝা যায় না। যেটা একশো দশ বলছে লোকজন, এটা দাঁতছে তো না?
দুই দাঁত।
দুই দাঁতের এমন একটা গরু একশো দশ দাম হচ্ছে আর কি। তো এটা কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
পনেরো চিন্তা ভাবনা আছে।
পনেরো হাজার হলে এই গরুটা কিনতে পারবেন। ধন্যবাদ। আমরা দেখি ভিতর দিকে যাই, ভিতর আরো ভিতর দিকে যেতে চাই, গরুগুলো দেখাতে চাই। প্রিয় দর্শক দেখুন, আমরা আজকে দেখছি যে প্রচুর আমদানি রয়েছে, আমদানি অনুযায়ী কিন্তু আমরা অত বিক্রি দেখছি না আপনাদেরকে। তারপরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কি পরিমাণে গরু রয়েছে আর কোন গরুটির কত দাম রয়েছে এই হাটে। একশো পঁয়ত্রিশ এটা ব্যাচ হয়ে গেছে, এই যে নিয়ে যাচ্ছে হাট থেকে, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়ে গেছে মাশাআল্লাহ, খুব ভালো কথা। এইটা কত যাচ্ছেন?
দুশো বিশ।
চোপাইর হাটে দেখাইলাম, ওগুলো বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা হ্যাঁ বেচা চলছে।
প্রতিদিন বেচা চলছে এখন। তাতে এখন দামটা কেমন?
আজকে বাজার কম,
এই গরুটা আপনার থেকে কিনলে কত দামে কিনতে পারছে?
সত্তর।
একশো সত্তর। এটা দামাদামির সুযোগ নাই।
না,
ওজন কেমন আছে গরুটা যদি আমরা চিন্তা করি ওজনের কথা? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু লাফালাফি করছে, এটা কিন্তু বেশ ভালো গরু, তিনি একশো সত্তর আশা করছেন, দেখতে পাচ্ছেন। আহ, তাহলে আজকের পরে কোন হাটে যাচ্ছেন?
আজকে মতো আসে সে মূল্যে।
শিমুলিয়া। দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। দেখছি অনেক গরু রয়েছে, দেশি গরুগুলো, এগুলো আমরা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এদিকটাতে সবাই নিয়ে অপেক্ষা করছেন বিক্রির আশায়। আমরা এই গরুগুলো আপনাদেরকে এই হাট থেকে দেখাই। তবে আজকে যে পরিমাণে আমদানি, আমদানি অনুযায়ী বিক্রি বেচা আমরা দেখছি অনেকটাই কম, ক্রেতাও আমরা কম দেখতে পাচ্ছি। এই গরুগুলো মনে হচ্ছে ভাইয়েরা নিয়ে আসছে, আপনারা নিয়ে আসছেন?
কম কম বেচা।
কয়টা নিয়ে আসছেন গরু?
আমি দুইটা নিয়ে আসছি।
বেচা হয় নাই একটা?
না না, বেচা হয় না।
কোন দুইটা? এই দুইটা?
এটা আরেকটা অন্য জায়গায়।
আচ্ছা, এই কালোটা কত চেয়েছেন আপনারা?
আমরা যাই যে একশো পঁচিশ,
কত দাম বলে আপনাদের এই হাটে?
নব্বই পঁচানব্বই এরকম বলে।
আপনারা কত হলে ছেড়ে দিবেন ভাবছেন গরুটা?
ধরেন একশো দশ পনেরো হইলে ছেড়ে দেবো আর কি।
দাতা গরু না?
হ্যাঁ, দাতার গরু।
এই গরুগুলোর ওজন কেমন আছে আনুমানিক?
উম, অনুমান দেড়শো কেজি আছে, পৌনে চার মন।
তো সেক্ষেত্রে হাটে আজকে কি দামটা কেমন, কম না বেশি বা কি অবস্থা?
না, হাটের দাম কম।
ধন্যবাদ, শুভকামনা রইল।
যে আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এই লাল গরুগুলো দেখাই। এই গরুগুলো মনে হচ্ছে ওই চাচাদের। চাচারা দেখতে পাচ্ছি দূরে দাঁড়িয়ে রয়েছেন। আমরা দেখি চাচাদের সাথে কথা বলতে পারি কিনা। এখানে এগুলো নিয়ে অবস্থান করছেন। এগুলো কি চাচারা নিয়ে আসছেন নাকি? চাচা কেমন আছেন?
ভালোই।
কোন গরুটা এটা আপনার?
এটা আর এটা
দামাদামি হচ্ছে। এটা কত দাম বলছে লোকজন?
ওর দাম হলো পঞ্চাশ,
একশো পঞ্চাশ বলে। এটা কয় দাঁতের? এটা এটা কত দাম আশা করছেন আপনারা?
চার দাঁত। আমার তো আসলে ষাট হাজার টাকা স্যার,
সেটি হচ্ছে না এখনো।
খালি করে দেড়শো।
ওজন কেমন আছে এটা আনুমানিক একটা সমীক্ষা?
এটা হ্যাঁ পাঁচ মন হবে না, শর্ট হইব।
পাঁচ মণ হবেন। চাচা একদম এক্সাক্ট আইডিয়া বলছে, সবাই কিন্তু বাড়ায় বলে, চাচা বাড়ায় বলছে না, পাঁচ মণের কাছাকাছি ওজন একদম। আর এই পাশে যেটা রয়েছে চাচা?
এটা হচ্ছে চার মন উপরে।
চার মণের, ঠিকই আছে। এটা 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 কত হলে নিতে পারবে লোকজন?
এটা আমার না ধরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ হলে নিতে পারবে। আপনার বাড়িতে পালা গরু না কেনা বেচা করছেন?
যে না, আমার কেনা করবো, মানে বাড়িতে কিনে আর গেলাম তো কিনি।
কেনা গরুই। আচ্ছা আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আসলে এই যে চাচার যে কথাগুলো শুনলাম, চাচা কিন্তু একদম প্রপার একটা ওজনটা বললেন, ওজন তিনি কিন্তু বাড়িয়ে বলেন নাই। আর আমরা যেটা দেখেছি, হ্যাঁ অনেকে আছে অনেকটা একটু ওজন বেশি বলার চেষ্টা করে, তবে এই মেরেঙ্গা পশুর হাট হচ্ছে এমন একটি হাট, এখানে যেমন আমদানি হয় তেমন বিক্রি হয়। আর তেমন বিক্রি হওয়ার মূল কারণ হচ্ছে এই হাটে হাসিলটা কম, অর্থাৎ হচ্ছে যে ক্রেতার তিনশো, বিক্রেতার তিনশো। সো দর্শক বুঝতেই পারছেন, অনলি তিনশো টাকা হাসিলে গরু ক্রয় করা যায় মেরেঙ্গা হাট থেকে। মেরেঙ্গা হাটের অবস্থান ময়মনসিংহ জেলা, নান্দাইল থানা, হাট বসে প্রতি রবিবার।